আমি চুমু দিতে চেয়েছি এবং সেই বিরুদ্ধে এখন নিপুন নিজে করছে না, আপনি বলেননি, আমি আমার নিজের কানে শুনিনি, আমি আরেকজনের কানে শুনেছি। তাহলে তো ওই বিরুদ্ধে আমি এখনও করছি, আমি মৃত্যু করব, আমার সন্তানরা আমার মৃত্যুর পরও করবে।
এসেছে।
এখন নিপুন তো তার প্যানেলে আছি, আমি তো খারাপ দিক দেখবো না, আমি দেখলেও বলবো না এই মুহূর্তে।
আমি তো যেহেতু
আমার দেখেন, আমি উদার মনে, যে শিল্পীদের উদার মন হওয়া দরকার। প্যানেলটা কিন্তু ছিল, যে ইলেকশনটা করেছে তখন ওই কমিটি করেছে, আমি তো দুটো কমিটির পক্ষে, কারণ আমি তো নিরপেক্ষ, আমি তো নির্বাচক। কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছিল, আমার কিন্তু যাওয়ার কথা না। আমি একটা উদাহরণ সৃষ্টি করতে এসেছি যে আমাদের শিল্পী যাব। এখন বলতে পারেন যে আমি তখন যে কথা বলেছি এখন কি ওই কথার মধ্যে আছি কিনা। হ্যাঁ, আমি 28 তারিখে যে রেজাল্ট ঘোষণা করেছি সেটার মধ্যে আমি এখনও আছি। আমার পক্ষ থেকে একটা বৈধ আমরা একটা রেজাল্ট দিয়েছি এবং পুনর্গণনার পরও এটা হয়েছে। আপিল কমিটি আমার চেয়ে বড় কমিটি, আমার চেয়ে উচ্চতর কমিটি, তারা যে সিদ্ধান্ত দিয়েছে তারা বলবে। আর বিচারাধীন মামলা, এটা রায় দেওয়া হয়েছে, এখন আবার এটা আপিল করা হয়েছে ওইটা। তবে আমি বলবো, আমি যে নির্বাচন পরিচালনা করেছি, আমি যে রেজাল্ট দিয়েছি, আমি এই প্যানেলে হলেও আমি বলবো ওই রেজাল্ট বৈধ ছিল, সঠিক ছিল। আপিল কমিটি আমার চেয়ে, আপিল আদালত, আমি হয়তো জজ কোর্টে আপনার রায় দিছি, আমার হাইকোর্ট আপনার এটা খালাস দিয়ে দিল, তাই হাইকোর্ট কিন্তু আমার বিরুদ্ধে দেয় নাই। আমারটা আমি বুঝেছি, উনি ওনারটা বুঝেছেন, তাই ওই দায়িত্ব উনার, আমার না। নিপুন প্যানেলে এসেছি বলেই যে বলবো যে গঠন তো পরিবর্তন করা হয়েছে, না, পরিবর্তন করা হয়নি।
আচ্ছা, নিপুনের প্যানেলে আপনি আসছেন, কখনো আপনি গত 2 বছরে নিপুনের বিরুদ্ধে ছিলেন, নিপুনের প্যানেলে কেন নির্বাচন করছেন? আর নিপুনের কয়েকটা ভালো গুণ কিংবা কয়েকটা খারাপ গুণ দুটোই আপনি বলেন।
আচ্ছা, নিপুণের প্যানেলে কেন আমি নির্বাচন করছি? 2 বছর তো বিরুদ্ধে বলছি, আমি তো এখনও বিরুদ্ধে বলছি, ওই কথাটার বিরুদ্ধে বলছি। কোন কথাটা? যে আমি চুমু দিতে চেয়েছি এবং সেই বিরুদ্ধে এখন নিপুন নিজে করছে না, আপনি বলেননি, আমি আমার নিজের কানে শুনিনি, আমি আরেকজনের কানে শুনেছি। তাহলে তো ওই বিরুদ্ধে আমি এখনও করছি, আমি মৃত্যু করব, আমার সন্তানরা আমার মৃত্যুর পরও করবে। এখন নিপুনের ভালো দিক খারাপ দিক এটা কি আমার মূল্যায়ন করার সময় এসেছে? আমি তো যেহেতু তার প্যানেলে আছি, আমি তো খারাপ দিক দেখবো না, আমি দেখলেও বলবো না এই মুহূর্তে। যখন আমরা কর্মকর্তারা কোনো প্রতিষ্ঠান থেকে বিদায় নেই, তখন লোকটা বদমেজাজি, কিন্তু আমরা ভাষণে বলি তার মতো এত সদয়, এত ভালো মানে কোনো কর্মকর্তা ছিল না। তাই আমি এই মুহূর্তে তার পক্ষে বিপক্ষে কোনোটাই বলবো না। তবে সবারই কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তবে মানে তার বলার ভঙ্গি তো সবার এক না, বলার ভঙ্গিমার মধ্যে হয়তো কেউ তার মধ্যে নেতিবাচক ভাব দেখে। কেন অনেক সময় বলে যে এই জামাই তুমি কান্দোকে, আমা শাশুড়ি আম্মা আমার চেহারাই এরকম। তাই ওনার বলার ভঙ্গিটা ওরকম থাকতে পারে, এটার মধ্যে কোনো রূঢ়তা নাই, একজন একরকম বলে।
কেউ কেউ বলছেন যে নিপুণের দলে আপনাকে সেখানে নেওয়া হয়েছে।
এক মিনিট শেষ হতে
নিপুন চমক দিতে চেয়েছে, এটা চমক হ্যাঁ কেন নিয়েছে, সে বুঝেছে যে তা আমার প্রতি একটা অবিচার করা হয়েছিল অভিযোগ তুলে, সেটা হয়তো তিনি রিয়েলাইজ করেছেন যেটা, আর উনি ভেবেছেন যে একজন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এবং 10 বছর নির্বাচন কমিশনার ছিলেন, হয়তো তিনি একজন ভালো ক্যান্ডিডেট। আমি ভালো ক্যান্ডিডেট কিনা বলবো না, এটা যারা ভোটার 570 জন তারা বলবে আমি ভালো কিনা। তারা যদি আমাকে ভোট দেয় আমি কাজ করার চেষ্টা করব। আমি নিপুন হয়তো এটাই ভেবেছে যে হয়তো তার যে অনুশোচনা হতেও পারে যে এটা অন্যের মুখে শুনে আমি তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি, এর জন্য তার প্যানেল আমাকে নিয়েছে, এবং যদি ভোটাররা আমাকে ভোট দেয় আমি কাজ করার চেষ্টা করব সকলকে নিয়ে। তখন আমি আবারও বলি, এখনও আমি কারোর বিরুদ্ধে বলবো না, আমি নিজের পক্ষে বলবো এবং সবসময় নিজের প্যানেলের পক্ষে বলবো, কোনো প্যানেলের বিপক্ষে বলবো না, প্যানেলের পক্ষে বলবো। যেহেতু আমি এই প্যানেলে আছি, এটা আমার দায়িত্ব।